আনা তিনেক দামের একটা পেয়ালা এতগুলো মানুষের মৃত্যুর কারণ কীভাবে? যে পাত্রে অসুস্থ মানুষ কিছু খেলে তার মৃত্যু অনিবার্য। আচ্ছা, পেয়ালাটা কি তাদের পিছু ছেড়েছে, নাকি সেটা টুকরো টুকরো করে ভেঙে ফেললেই ভালো হতো? নমস্কার বন্ধুরা, আজ আপনারা শুনবেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প পেয়ালা। গল্প পাঠে আমি অয়ন এবং অন্যান্য চরিত্রে রিয়ান্স, চৈতালি, ঝিনুক, মৌ এবং আমি। শুরু করছি আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পেয়ালা। সামান্য জিনিস, আনা তিনেক দামের কলাই করা চায়ের ডিশ পেয়ালা। যেদিন প্রথম আমাদের বাড়িতে ওটা ঢুকলো সেদিনের কথা আমার বেশ মনে আছে। শীতকাল, সকাল সকাল খাওয়া দাওয়া সেরে লেপের মধ্যে যাওয়ার চেষ্টা করছি। এমন সময় কাকার গলার সুর শুনে দালানের দিকে গেলাম। কাকা গিয়েছিলেন দোকান নিয়ে কুলবেড়ের মেলায়। নিশ্চয়ই ভালো বিক্রি সিক্রি হয়েছে। উঠোনে দুখানা গরুর গাড়ি, কৃষাণ হরুমাইতি একটা লেপ তোষকের বান্ডিল নামাচ্ছে। একটা নতুন ধামায় এক রাশ সংসারের জিনিস, বেলুন, বেড়ি, খুন্তি, ঝাঁঝরি, হাতা, খান কতক নতুন মাদুর, গোটা দুই কাঁঠাল কাঠের নতুন জল চৌকি, এক বোঝা পালং শাকের গোড়া, দুভাঁড় খেজুরের গুড়, আরও সব কী কী। কাকা আমায় দেখে বললেন,
নিবু, একটা লণ্ঠন নিয়ে আয়, এটায় তেল নেই।
আমি এক দৌড়ে রান্নাঘরের লণ্ঠনটা তুলে নিয়ে এলাম। পিসিমা হাঁ হাঁ করে উঠলেন, কিন্তু তখন কে কথা শোনে। কাকাকে জিজ্ঞেস করলাম, মেলায় এবার কেমন লোকজন হলো কাকা?
লোকজন প্রথমটা মন্দ হয়নি, কিন্তু হঠাৎ কলেরা শুরু হয়ে গেল। ওই তো হলো মুশকিল, সব পালাতে লাগলো। বাঁওড়ের জলে রোজ 5টা 6টা মরা ফেলছিল। পুলিশ এসে বন্ধ করে দিলে, খাবারের যত দোকান ছিল সব উঠিয়ে দিলে। কিছুতেই কিছু হয় না, কলেরা ক্রমে বেড়ে চলল। শেষে প্রাণ নিয়ে পালিয়ে এলাম। বিক্রি সিক্রি কাঁচকলা, এখন খোরাকি গাড়ি ভাড়া উঠলে বেঁচে যাই।
খেতে বসে কাকা মেলার গল্প করছিলেন। বাড়ির সবাই সেখানে বসে। কী করে প্রথমে কলেরা আরম্ভ হলো, কত লোক মারা গেল, এই সব কথা।
আহারে, সামটা মানপুর থেকে কে একজন যদু চক্রবর্তী নাকি নাম, একখানা ছইয়ের গাড়ি পুরে বাড়ির লোক নিয়ে এসেছে মেলা দেখতে। ছেলে মেয়ে বউ ঝি, সে একেবারে গাড়ি বোঝাই।
বাঁওড়ের ধারে তালতলায় গাড়ি রেখে সেখানে সব বেঁধে খায় দায় থাকে। দুদিন পরে রাত পোয়ালে বাড়ি ফিরবে। আর সেই রাত্রিরে ধরল তাদের একটা 9 বছরের মেয়েকে কলেরায়। কোথায় ডাক্তার, কোথায় ওষুধ। সকাল 10টায় সেটা গেল তো ধরলো তার মাকে, রাত 8টায় মা গেল তো ধরলো বড় ছেলের বউকে। তখন এদিকেও রোগ জেঁকে উঠেছে, কে কাকে দেখে। তারপর সে যা কাণ্ড, এক একটা করে মরে আর পাশেই বাঁওড়ের জলে ফেলে। অর্ধেক গাড়ি খালি হয়ে গেল। ব্রাহ্মণের যা সর্বনাশ ঘটলো আমাদের চোখের সামনে, উফ।
কাকা ভুসিমালের ব্যবসা করেন। প্রায় 40 মণ সোনামুগ মেলায় বিক্রির জন্য নিয়ে গিয়েছিলেন। মন 12 না 13 কাটাতে পেরেছিলেন। বাকি গরুর গাড়িতে ফিরে আসছে, কাল সকাল নাগাদ পৌঁছবে। গাড়িতে আছে আমাদের আড়তের সরকার হরিবিলাস মান্না। কাকা খেয়ে ওঠার একটু পরেই কাকার ছোট মেয়ে মনু একটা কলাই করা পেয়ালা রান্নাঘরে নিয়ে এসে বললে,
এই দেখো জ্যাঠাইমা, বাবা এনেছেন, কালেতে আমি চা খাবো কিন্তু। বেশ কেমন না, মেলায় 3 আনা দরে কেনা।
এই প্রথম আমি পেয়ালাটা দেখলুম। সে আর 4 বছর আগের কথা হবে। তারপর বছর দুই কেটে গেল। আমি কাজ শিখে এখন টিউবওয়েলের ব্যবসা করি। ডিস্ট্রিক্ট বোর্ড, লোকাল বোর্ডের কাজ সংগ্রহ করবার জন্যে এখানে ওখানে বড় ছুটোছুটি করে বেড়াতে হয়। বাড়িতে বেশিক্ষণ থাকা আজকাল আর বড় ঘটে না। সেদিন সন্ধ্যার গাড়িতে কলকাতা আসবো, আমার বিছানাপত্র বেঁধে রান্নাঘরে চায়ের জন্য তাগাদা দিতে গিয়েছি, কানে গেল আমার বড় ভাইঝি বলছে,
ও পেয়ালাটাতে দিও না পিসিমা, বাবা মারা যাওয়ার পর মাও পেয়ালাটাকে দেখতে পারে না দু চোখে।
কোন পেয়ালাটা রে, কি হয়েছে পেয়ালার? আমার ভাইজি পেয়ালা নিয়ে এলো। মনে হলো কাকার কেনা অনেক দিনের সে পেয়ালাটা।
বৌদির অসুখের সময় এই পেয়ালাটা থেকে দুধ খেতেন, তারপর বাবার সময়ও এতে করে ওর মুখে সাবু ঢেলে দেয়া হতো। মা বলে, আমি ওটা দেখতে পারিনি।
আমার এই জ্যাঠতো ভাইয়ের স্ত্রী কলকাতা থেকে আমাদের এখানে বেড়াতে এসে অসুখে পড়েন এবং তাতেই মারা যান। এর বছর দুই পরে কাকাও মারা যান পৃষ্ঠব্রণ রোগে। কিন্তু এর সঙ্গে পেয়ালাটার সম্পর্ক কী? যত সব মেয়েলি কুসংস্কার। পরের বছর আমার টিউবওয়েলের কাজ খুব জেঁকে উঠল। জেলা বোর্ডের অনেক কাজ এলো আমার হাতে। আমার না খাওয়ার সময় নেই। দূর দূরান্তের পাড়াগাঁয়ের নানা স্থানে টিউবওয়েল বসানো ও মিস্ত্রি খাটানোর কাজে মহাব্যস্ত। বাকি সময়টুকু যায় আর বছরের বিলের টাকা আদায়ের তদবিরে। সংসারেও আমাদের নানা গোলযোগ বেঁধে গেল। কাকা যতদিন ছিলেন কেউ কোনো কথাটি বলতে সাহস করেনি সংসারের পুরনো ব্যবস্থাগুলির বিরুদ্ধে। এখন সবাই হয়ে দাঁড়ালো কর্তা, কেউ কাউকে মেনে চলতে চায় না।
ঠিক এই সময় আমার ছোটো ছেলের ভয়ানক অসুখ হলো। আমার আবার সেই সময় কাজের ভিড় খুব বেশি। জেলা বোর্ডের কাজ শেষ হয়ে গিয়েছে, কিন্তু টাকার তাগাদা করতে হবে ঠিক এই সময়টাতে, নইলে বিল চাপা পড়তে পারে 6 মাস বা 7 মাসের জন্যে। আমি আজ জেলা, কাল মহকুমা ছুটোছুটি করে বেড়াতে লাগলুম। এ মেম্বর ও মেম্বরকে ধরি যাতে আমার বিলের পাওনাটা চুকিয়ে দিতে, তারা সাহায্য করেন। কাজ মিটিয়ে যখন বাড়ি ফিরলুম তখন এদিকেও কাজ মিটে গিয়েছে। ছেলেটি মারা গিয়েছে। অবশ্যই চিকিৎসার ত্রুটি হয়নি কিছু, এই যা সান্ত্বনা। বছরের শেষে আমি শহরে বাসা করে স্ত্রী ও ছেলে মেয়েদের সেখানে নিয়ে এলাম। বাড়ির ওইসব দুর্ঘটনার পরে সেখানে আমাদের কারুর মন বসে না। তাছাড়া আমার ব্যবসা খুব জেঁকে উঠেছে, সর্বদা শহরে না থাকলে কাজের ক্ষতি হয়। টিউবওয়েলের ব্যবসাতে নেমে একটা জিনিস আমার চোখে পড়েছে যে আমাদের দেশের, বিশেষ করে পাড়া গাঁয়ের লোকেদের মতো অলস প্রকৃতির জীব বুঝি পৃথিবীর আর কোথাও নেই। এত অল্পে সন্তুষ্ট মানুষ কী করে হতে পারে, সে যারা এদের সঙ্গে পরিচিত নন তাদের ধারণাতেও আসবে না। নিশ্চিত মৃত্যুকেও এরা পরম নিশ্চিন্তে বরণ করে নেবে, সকল রকম দুঃখ দারিদ্র অসুবিধাকে সহ্য করবে, কিন্তু তবু দুপা এগিয়ে যদি এর কোনো প্রতিকার হয় তাতে রাজি হবে না। তবে এদের একটা গুণ দেখেছি, কখনো অভিযোগ করে না এরা, দেশের বিরুদ্ধেও না, দৈবের বিরুদ্ধেও না। বাইরে থেকে এদের দেখে যারা বলবেন এরা মরে গিয়েছে, এরা জড় পদার্থ মাত্র, ঘনিষ্ঠভাবে দেখলে কিন্তু তারা মত বদলাতে বাধ্য হবেন। এরা মরেনি, বোধহয় মরবেও না কোনো কালে। এদের জীবনশক্তি এত অফুরন্ত যে অহরহ মরণের সঙ্গে যুঝে এবং পদে পদে হেরে গিয়েও দমে যায় না এরা, বা ভয় পেয়ে প্রতিকার করতে ব্যস্ত হয়ে পড়ে না। সহজভাবেই সব মেনে নেয় সব অবস্থা। খারাপ বিলের পাট পচানো জল খেয়ে কলেরায় গ্রাম উচ্ছন্ন হয়ে থাকে, তবু এরা টিউবওয়েলের জন্য একখানা দরখাস্ত কখনো দেবে না বা তদবির করবে। কে অত ছুটোছুটি করে, কেই বা কষ্ট করে, শুধু একখানা দরখাস্ত করা মাত্র। অনেক সময় দরকার বুঝলে জেলা বোর্ড থেকে বিনা খরচায় টিউবওয়েল বসিয়ে দেয়, কিন্তু ততটুকু হাঙ্গামা করতেও এরা রাজি নয়। বাসায় একদিন বিকেলে চা খাওয়ার সময় লক্ষ্য করলুম আমার ছোটো মেয়েটি সেই কলাই করা পেয়ালাটা করে চা খাচ্ছে। যদিও ওসব মানিনি, তবু আমার কী জানি কি মনের ভাব হলো, চা খাওয়া টাওয়া শেষ হলে পেয়ালাটা চুপি চুপি বাইরে নিয়ে গিয়ে টান মেরে ছুঁড়ে ফেলে এলুম পাঁচিলের ওধারের জঙ্গলের মধ্যে।
কাকার বড় মেয়েটির বিয়ে হয়ে গিয়েছিল, ছোট মেয়েটির বয়স 10 বছর, খুব বুদ্ধিমতী। শহরের মেয়ে স্কুলে লেখাপড়া শেখাবো বলে ওকে বাসায় এনে রেখেছিলাম, স্কুলেও ভর্তি করে দিয়েছিলুম। মাস 5-6 কাটলো, বৈশাখ মাস। এই সময় আমার টিউবওয়েলের কাজের ধুম। 8-10 দিন একাদিক্রমে বাইরে কাটিয়ে বাসায় ফিরি, কিন্তু তখনই আবার একটা কাজে বেরিয়ে যেতে হয়। এতে পয়সা রোজগার হয় বটে, কিন্তু স্বস্তি পাওয়া যায় না। স্ত্রীর হাতের সেবা পাইনি, ছেলে মেয়েদের সঙ্গও পাইনি। শুধু টোটো করে দূর দূরান্ত চাষাগা ঘুরে বেড়ানো, শুধুই এস্টিমেট কষা, মিস্ত্রি খাটানো। মানুষ চায় দুদণ্ড আরামে থাকতে, আপনার লোকের কাছে বসে তুচ্ছ বিষয়ে গল্প করতে, নিজের সাজানো ঘরটিতে খানিকক্ষণ করে কাটাতে, হয়তো একটু বসে ভাবতে, হয়তো ছেলে মেয়েদের সঙ্গে একটু ছেলে মানুষই করতে। শুধু টাকা রোজগারে এসব অভাব তো পূর্ণ হয় না। হঠাৎ চিঠি পেয়ে বাসায় ফিরলাম। কাকার ছোটো মেয়েটির খুব অসুখ। আমি পৌঁছালাম দুপুরে। একটু পরে রোগীর ঘরে ঢুকে আমি থমকে দাঁড়িয়ে গেলুম। আমার পিসিমা সেই কলাই করা পেয়ালাটাতে রোগীকে সাবু না বার্লি খাওয়াচ্ছেন। আমি আমার মেয়েকে আড়ালে ডেকে জিজ্ঞাসা করলুম, ও পেয়ালাটা কোথা থেকে এলো রে?
ওটা কুকুরে না কিসে বনের মধ্যে নিয়ে ফেলেছিল বাবা। মনুদি দেখতে পেয়ে নিয়ে এসেছিল। সে তো অনেক দিনের কথা। পাঁচিলের ওই যে বন, ওইখানে টেনে নিয়ে গিয়েছিল।
মনু নিয়ে এসেছিল, জানিস ঠিক তুই? খুকি অবাক হয়ে আমার মুখের দিকে চেয়ে বললে,
হ্যাঁ বাবা, আমি খুব জানি। তুমি না হয় মাকে জিজ্ঞেস করো। আমাদের সেই যে ছোকরা চাকরটাকে কুকুর কামড়েছিল না, ওই দিন সকালে মনুদি পেয়ালাটা কুড়িয়ে আনে। ওই পেয়ালাতে তাকে কিসের শেকড়ের পাচন খাওয়ানো হলো না, আমার মনে পড়ছে না।
আমি চমকে উঠলুম, বললুম, কাকে রে? রামলগনকে?
হ্যাঁ বাবা, সেই যে তারপর এখান থেকে চলে গেল দেশে সেই ছেলেটা।
আমার সারা গা ঝিমঝিম করছিল। রামলগনকে কুকুরে কামড়ানোর পর দেশে চলে গিয়েছিল, কিন্তু সেখানে যে সে মারা গিয়েছে এ খবর আমি কাউকে বলিনি। বিশেষ করে গৃহিণী তাকে খুব ভালোবাসতেন বলেই সংবাদটা আর বাসায় জানায়নি। আমাদের টিউবওয়েলের মিস্ত্রি শিবশরণের শালির ছেলে সে, সেই খবরটা মাসখানেক আগে আমায় দেয়। মনুর অসুখ তখনও পর্যন্ত খুব খারাপ ছিল না। ডাক্তারেরা বলেছেন ভয়ের কোনো কারণ নেই। আমার কিন্তু মনে হলো ও বাঁচবে না। ও পেয়ালাটার ইতিহাস এ বাসায় আর কেউ জানে না। অসুখের সময় যে ওতে করে কিছু খেয়েছে সে আর ফেরেনি। জানতো কেবল আমার কাকার বড় মেয়ে, সে আছে শ্বশুর বাড়ি।
পেয়ালাটা একটু পরেই আবার চুপি চুপি ফেলে দিলুম। হাত দিয়ে তোলবার সময় তার স্পর্শে আমার সারা দেহ শিউরে উঠল। পেয়ালাটা যেন জীবন্ত, মনে হলো যেন একটা জীবন্ত বিষধর সাপের বাচ্চার গায়ে হাত দিয়েছি, যার স্পর্শে মৃত্যু, যার নিঃশ্বাসে মৃত্যু। পরদিন দুপুর থেকে মনুর অসুখ বাঁকা পথ ধরল। 9 দিনের দিন মারা গেল। আমি জানতুম ও মারা যাবে। মনুর মৃত্যুর পর পেয়ালাটা আবার কুড়িয়ে এনে ব্যাগের মধ্যে পুরে কাজে বেরোবার সময় নিয়ে গেলুম। 7-8 ক্রোশ দূরে একটা নির্জন বিলের ধারে ফেলে দিয়ে হাঁপ ছেড়ে বাঁচলুম। শোকের প্রথম ঝাপটা কেটে গিয়ে মাস দুই পরে বাসা একটু ঠান্ডা হয়েছে। তখন কথায় কথায় স্ত্রীর কাছে একদিন এমনই পেয়ালাটার কথা বলি। তিনি আমার গল্প শুনে যেন কেমন হয়ে গেলেন, কেমন এক অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইলেন। মুখ দিয়ে তার কথা বেরোল না। আমি বললুম, বোধহয় অত খেয়াল করে তুমি কখনো দেখোনি, তাই ধরতে পারোনি। আমি কিন্তু বরাবর। আমার স্ত্রী বিবর্ণ মুখে বললেন,
বলবো একটা কথা, আমার আজ মনে পড়ল। খোকা যখন মারা যায় আর বছর আষাঢ় মাসে, সেই কলাই করা পেয়ালাটাতে তাকে ডাবের জল খাওয়াতুম। আমি নিজের হাতে কতবার খাইয়েছি। তুমি তো তখন বাইরে বাইরে ঘুরতে, তুমি জানো না।
আমার কোনো উত্তর খানিকক্ষণ না পেয়ে বললেন,
জানতে তুমি এ কথাটা?
না, জানতুম না অবশ্য, কিন্তু অন্যমনস্ক হয়ে আর একটা কথা মনে তোলপাড় করছিলুম। পেয়ালাটা আমাদের ছেড়েছে তো, ওটাকে কেন তখন ভেঙে চুরমার করে নষ্ট করে দিইনি? আবার কোনো উপায় এসে এ বাড়িতে ঢুকবে না তো? আজকের গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করবেন। আমাদের পরবর্তী গল্প শুনতে সাবস্ক্রাইব করুন Bong Story Lane, ভিন্ন স্বাদের গপ্পের গলি।